আবারো বেড়েছে স্বর্ণের দাম। সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন, ইয়েমেনি গোল্ড মার্কেট থেকে যে দামটা সেটা আপনাদের সাথে ক্লিয়ার করব, দেখে যেন আপনারা একটা আইডিয়া নিতে পারবেন। আজকে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো আমি বেসিক্যালি আপনাদেরকে জানিয়ে দেব। আরও অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। এই লাস্ট তিন দিন যাবৎ প্রায় আপনার প্রতি গ্রামে বিশ থেকে পঁচিশ রিয়াল করে প্রতি গ্রামে বাড়ছে। তাহলে বুঝতে পারতেছেন এখন স্বর্ণের দাম অনেকটাই বাড়ছে। আচ্ছা, প্রথমত আমি আপনাদেরকে একুশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন, একুশ ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো নব্বই থেকে চারশো বিরানব্বই তিরানব্বই রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে, এবং এটা আপনার ফতুরা ছাড়া। আপনি যদি স্বর্ণ কেনেন বেসিক্যালি বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য, এরকমভাবে স্বর্ণ কিনে আপনি নিতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে আপনি যদি ফতুরা অ্যাড করেন এর সাথে, তাহলে প্রাইস দাম আরও বেশি পড়ে যাবে। তো এতএব অতএব আপনি যদি এটা না নেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হইতেছে না, আপনি এটা ছাড়াও স্বর্ণ নিতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে পাঁচশো পাঁচ থেকে পাঁচশো সাত আট রিয়াল করে প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে। এবং এখানে যদি ছোট জিনিস হয় তাহলে দাম বরাবর আরেকটু বেশি পড়বে। আপনি যদি একটা নেকলেস কিনেন, এটার দাম যদি আপনার বেসিক্যালি পাঁচশো পাঁচ রিয়াল সাত রিয়াল করে হয়, ছোট জিনিসের দাম কিন্তু বেসিক্যালি এমন হবে না। লাইক আপনি যদি একটা ফিঙ্গার রিং নিলেন বা একটা কানের টপস নিলেন, সেক্ষেত্রে এগুলোকে বেসিক্যালি আপনার পিস হিসাবে বিক্রি করে। এক গ্রামের নিচে যেগুলো হয় এগুলো বেসিক্যালি পিস হিসাবে আপনাকে কিনতে হবে। ছোট জিনিস, that's why আপনার মজুরিটার জন্য দাম বেশি পড়বে। লাইক ওইগুলো যদি কিনেন ছোট জিনিস, আপনার এটা প্রতি গ্রাম হিসাব করলে আপনার দেখা যাবে যে আপনার সাড়ে পাঁচশো ছয়শো রিয়াল করেও এক গ্রামের দাম পড়ে যাবে। এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের ক্ষেত্রে কিন্তু দাম আবার একটু বেশি পড়বে। আপনি যদি সিঙ্গাপুরের ডিজাইন কেনেন পাঁচশো সাত আট রিয়াল করে, এবং কলিকাতা ডিজাইনের জন্য আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে পাঁচশো বিশ থেকে বাইশ রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং স্বর্ণের দামের ব্যাপারে অনেকেই প্রশ্ন করেন যে স্বর্ণের দাম আমি এখান থেকে এত করে কিনছি বা ওইখান থেকে এত করে কিনছি। মনে রাখবেন, আমরা যে ভিডিওটা আপনাদেরকে দেই সব সময়, এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট থেকে। আদারওয়াইজ আপনি যদি অন্য জায়গা থেকে স্বর্ণ কেনেন অবশ্যই কম বেশি হবে, কারণ কি সৌদি আরব সব জায়গাতে কিন্তু স্বর্ণের দাম এক না। আপনি যেমন সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনি স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম হয়তো আপনি পাঁচশো সাত আট রিয়াল করে কিনতে পারবেন। এটাই যদি আবার দাম্মাম থেকে কিনেন তাহলে কিন্তু দাম আরও বেশি পড়বে। দাম্মাম থেকে কিনলে আজকের বাজারে হয়তো আপনাকে প্রতি গ্রামের জন্য চারশো বিশ পঁচিশ রিয়াল করো প্লাস আরও দেওয়া লাগতে পারে। তো স্বর্ণের দাম সব জায়গাতে এক না, আমরা যে দামটা বলি এটা একমাত্র সৌদি আরব রিয়াদ থেকে। তো সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এখন কিন্তু অনেকটাই বাড়ছে স্বর্ণের দাম। তো পরবর্তীতে আবার কমবে বা বাড়বে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।